আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যেই কাজ করব, আজকে পর্দার যে রশিগুলো আছে সেই রশিগুলো চেঞ্জ করব। কারণ এই রশিগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো নতুন রশি। আমরা প্রত্যেকটা পর্দার যতগুলো রশি লাগে সবগুলো রশি নতুন করে চেঞ্জ করব, কারণ আবহাওয়া খারাপের কারণে বা ভালোর কারণে বা পরিবর্তনের কারণে এই রশিগুলো খুবই কাজে আসে। তো সেই ক্ষেত্রে জরুরি ব্যবস্থা অনুযায়ী রশিগুলো যেগুলো সমস্যা হয়েছে বা অনেকগুলো রশি দেখা গেছে ওপর দিয়ে ইঁদুর যায়, তো ইঁদুর কাটে ফেলে, তো সেই ক্ষেত্রে সেই রশিগুলো এখন আমরা চেঞ্জ করব। প্রত্যেকটা ঘরের টোটাল ছয়টা ঘর আছে আমাদের, ছয়টা ঘরের রশি আজকেই চেঞ্জ করা হবে। বলতে পারেন আজকে প্রচুর কাজ, তো সবাই মিলে সব ধরনের কাজ করছে এখানে, সবাই এক একজন এক এক কাজে ব্যস্ত আছে। তো দেখেন এখানে আজকে আমাদের রশি, রশি যে আছে সেই কাজে আমাদের কুদ্দুস চাচা এবং নবী ভাই আজকে রশির দায়িত্বে আছে। তো তারাই প্রত্যেকটা ঘরের রশি চেক করছে। নিচে দেখেন রশি রাখা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন রশিগুলো, এই রশিগুলো লাইলনের রশি, অনেক সুন্দর। তো এই রশিগুলো টেকসই আসলে বেশ ভালো দেয়, কিন্তু ইঁদুর খুবই মানে কেটে ফেলে। তো তারপর আমরা চেষ্টা করি সবসময় রশিগুলো চেঞ্জ করার, যেহেতু রশির ওপরে নির্ভর করে পর্দাটা। কারণ এই পর্দা যেটা দেখছেন, এই পর্দার কতটা গুরুত্ব সেটা শুধুমাত্র যারা ফার্ম করে তারাই জানে। কারণ এই পর্দার কারণে মুরগির সুস্থতা এবং মুরগির অসুস্থতা নির্ভর করে। তো আশা করি যারা যারা ফার্ম করেন বা ফার্ম রিলেটেড তথ্য পেতে চান অবশ্যই আমাকে আমার প্রোফাইলে গিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের ফার্ম রিলেটেড যত ধরনের তথ্য আছে সবগুলো হয়তো একবারে দিতে পারবো না, আপনারা যেটা চাবেন সে অনুযায়ী ডেডিকেটেড একটা করে ভিডিও বানিয়ে দিব, যাতে আপনারা বুঝতে পারেন আমরা আমাদের ফার্মে অন্তত সেই কাজগুলো কিভাবে করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে।